আমরা এখন যেখানে রয়েছি সেটি হচ্ছে Shyamasundari তলা। এটি কিন্তু সুখিয়া স্ট্রিটের Shyamasundari তলা নয়, যে Shyamasundari মাকে নিয়ে বিতর্ক। আহ এখানে কালী নানা রূপে বিরাজ করেন এই বঙ্গে। আহ জাগ্রত কালীর কিন্তু এই বঙ্গে অভাব নেই। বঙ্গের যেমন আনাচে কানাচে রয়েছে প্রাচীন জাগ্রত মা, তেমন কিন্তু হচ্ছে কলকাতাতেও রয়েছে এই জাগ্রত কালী। কিন্তু হঠাৎ করে আমরা কিছুদিন দেখছি সোশ্যাল মিডিয়াতে এই দু থেকে তিন বছর যে কলকাতায় Shyamasundari মায়ের আবির্ভাব, তাকে কেন্দ্র করে নানা রটনা রয়েছে। মা নাকি ওখানে নুপুরের শব্দ শোনা যায়, মা নাকি রাত্রিবেলা বেরোয়, এবং জীবন্ত কালীর ইতিহাসকে তুলে ধরা হচ্ছে। এবং মা শিশু রূপে পূজিত হন, ছাদে ঘোরেন। কিন্তু এই Shyamasundari আমরা যেখানে রয়েছি তিনশো দশ বছরের ইতিহাস, নবাব আলীবর্দী খায়ের দেওয়া জমিতে কাজী নজরুল ইসলামের পদধূলি ধন্য, অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রীতির একটা মেলবন্ধন যে Shyamasundari তলা, যার দীর্ঘ ইতিহাস রয়েছে, সেই ইতিহাসময় মন্দিরের সামনেই Shyamasundari তলাতে আমরা রয়েছি। এখানে কিন্তু মা আহ জীবন্ত নয়, এই দাবি কিন্তু কেউ করেন না, কিন্তু মা এখানে জাগ্রত। আহ একদম নৈহাটির এই মিত্রপাড়ার ব্রাঞ্চ রোডের উপরে এই Shyamasundari মা রয়েছেন। সুখে স্ট্রিটের Shyamasundari মায়ের যে সমস্ত কল্প কাহিনী, লোকগাথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার পাচ্ছে, কিন্তু এখানে কিন্তু সেটা প্রচার নেই। প্রচারের আলোয় কিন্তু ইতিহাস জাগ্রত, অর্থাৎ ঐতিহ্য, ইতিহাস এবং ধর্মীয় ভাবাবেগের মিশেল এই Shyamasundari তলা। এখানে কিন্তু আহ রামানন্দ ব্রহ্মচারী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি আহ বর্ধমানের আমোদপুর থেকে তিনি নৈহাটিতে এসেছিলেন। আহ দিব্যলঙ্কারের সঙ্গে তার সাক্ষাৎ হয়, তন্ত্র সাধক। তিনি তার কাছ থেকে মন্ত্র সিদ্ধ মন্ত্র আহ সিদ্ধ মন্ত্রে তিনি দীক্ষিত হয়েছিলেন এবং তার সঙ্গে নানা বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়ে তাকে একটা ঘট ঘট দিয়েছিলেন। সেই ঘট আবার তিনি পুনরায় হচ্ছে জলে নিক্ষেপ করে দিয়েছিলেন এবং সেই নিক্ষেপ করা ঘট কিন্তু এখানে প্রতিষ্ঠা হয়েছে। তিনশো দশ বছরের ইতিহাস, মা এখানে জাগ্রত এবং মায়ের অপূর্ব রূপ এখানে আপনারা আসতেই পারেন। আপনারা কিন্তু নৈহাটিতে যে বড়মা দর্শনে আসেন, বড়মা দর্শনে আসলে কিন্তু এই Shyamasundari তলায় কিন্তু আসতে পারেন। অপূর্ব সুন্দর মায়ের মূর্তি। Shyamasundari তলার কথা আসলে কিন্তু এই নৈহাটির Shyamasundari তলার কথাই আসবে। সুখিয়া স্ট্রিটের এই যে Shyamasundari মাকে নিয়ে, কালী দেবতাকে নিয়ে যে গুজব, যে বিভ্রান্তি মানুষের মধ্যে তৈরি হয়েছে, আমরা সেই দায়বদ্ধতা থেকে, সামাজিক দায়বদ্ধতা থেকে যে Shyamasundari তলা আসলে নৈহাটিতে রয়েছে এবং Shyamasundari ইতিহাস সমৃদ্ধ Shyamasundari বলতে নৈহাটির Shyamasundari তলা, যেখানে কাজী নজরুল ইসলাম এসে বসে থাকতেন, খগেনবাবুর বাড়িতে আসতেন। এই Shyamasundari তলার পাশেই তার বন্ধু খগেন খগেন্দ্রনাথ ঘোষের বাড়ি এবং কাজী নজরুল ইসলাম যখন চুঁচুড়াতে থাকতেন, নদী পথে তিনি এখানে আসতেন এবং এই মন্দির চত্বরেই কিন্তু তিনি বসে থাকতেন। একাধিক শ্যামা সঙ্গীত রচনা কিন্তু এখানে বসে করেছেন। অর্থাৎ নবাব আলীবর্দী খায়ের দেওয়া জমিতে এই শ্যামা মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেখানে কাজী নজরুল ইসলাম তিনি শ্যামা সঙ্গীত রচনা করেছেন। অর্থাৎ একটা ঐতিহ্য, একটা যে ইতিহাস, তার মিশেল এই Shyamasundari তলা। সেই Shyamasundari তলার থেকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে কলকাতার সুখিয়া স্ট্রিটের যে Shyamasundari মাকে দেখে আপনারা বিভ্রান্তি হবেন না। আমরা অত্যন্ত সামাজিক দায়বদ্ধতা থেকে যে সামাজিক যে Shyamasundari তলার ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, সেটি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, শেয়ার করলাম। আপনারা ভালো লাগলে অবশ্যই মানুষের কাছে পৌঁছাবেন যে Shyamasundari আসলে নৈহাটির মা Shyamasundari.